তো বন্ধুরা, আমি এখন আছি একটা শিব মন্দিরের কাছে এবং এইখানে কিন্তু কালকের থেকে গাজন শুরু, পাঁচ দিন হবে গাজন এবং পাঁচ দিন কিন্তু অনুষ্ঠান হবে, বিভিন্ন রকমের অনুষ্ঠান, অর্কেস্ট্রার, কীর্তন, প্রথুর নাচ, ছৌ নাচ। এবং দেখতে পাচ্ছ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এবং এই মন্দিরটার কিন্তু একটা ইতিহাস আছে, এই যে এই সাইড দেখতে পাচ্ছ জেসিবিতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এই মন্দিরের ইতিহাসটা চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি একটা মহাদেবের মন্দিরের কাছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাদেবের মন্দির। এবং এখানে কিন্তু কাল থেকে গাজন শুরু, পাঁচ দিন গাজন হবে। এবং এই গাজন কিন্তু একদিন হতো, এই রিসেন্ট মানে পাঁচ দিন হচ্ছে এই বছর, এবছর থেকে শুরু হচ্ছে, পাঁচ দিন হবে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, দেখতে পাচ্ছ জেসিবি দিয়ে পুরো চারিদিকটা। এই যে এটা হচ্ছে মহাদেবের মন্দিরটা। আর এই মন্দিরের কিন্তু একটা ইতিহাস আছে, চলো সেই ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করি। এবং এই গাজন কিন্তু কালকে এক তারিখ থেকে শুরু হচ্ছে, তো চলো এই ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করি। এবং দেখতে পাচ্ছ এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এদিকটি কাজ হচ্ছিল। এটা হচ্ছে মন্দিরটা। এই মহাদেব কিন্তু অনেকদিন আগে দর্শন দিয়েছিল মানুষদেরকে এবং দেখা দিয়েছিল, কিন্তু এই মন্দিরটা কিন্তু বেশি দিন নয়, এই মন্দিরটা এই রিসেন্ট কিছু বছর আগে তৈরি করা হয়েছে, এই যে মন্দিরটা তোমরা দেখছো। এবং এই সাইডে মন্দিরের একটা ঘর তৈরি হচ্ছে এবং এইগুলো দেখতে পাচ্ছ গাঁথনি হচ্ছে, মানে পুরো জায়গাটা জেসিবি দিয়ে পুরো লেভেল করা হচ্ছে দারুণভাবে, মানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এবং এই সাইডে যে চড়া গাছটা আছে মন্দিরের কাছে, এই যে দেখতে পাচ্ছ এই চড়া গাছটা কিন্তু অনেক দিনের পুরনো চড়া গাছ, এইরকমই দেখছি এত বড়ই ছোটোর থেকে এটা কিন্তু। এবং এইখানে কিন্তু যে মহাদেব যে দর্শন দিয়েছিল বা দেখা পেয়েছিল মানুষজন, কিন্তু এটা পাথর রূপে দেখা দিয়েছিল, যেরকম মানে শিল নোড়া আর কি, শিলের মতো একটা বড় দেখে বড় আকারের যে আগেকার দিনে যে ধান ঠেঙা পাটাগুলো সেরকম বড় পাথর এইখানটায় ছিল এই যে এই জায়গাটায়। দেখো তখনের দিনে কিন্তু এত ধান ঝাড়া মেশিন থাকেনি, তখন কিন্তু অনেক জায়গাতে দেখবে গ্রামে ধান ঠেঙা পাটা থাকতো এবং সেই পাটাতে কিন্তু ধান ঝাড়তো। আর এই মহাদেব দর্শন দিয়েছিল কিন্তু একটা অন্য রূপে, মানে শিবলিঙ্গ যেমন উঠে শিবলিঙ্গ না, এই জায়গাটা কিন্তু একটা মানে চারকুনা পাথর ছিল। মানে আগেকার দিনে যেরকম ধান ঝাড়া ধান ঠেঙা পাটা, তোমরা হয়তো অনেকেই জানো ধান ঠেঙা পাটা কীরকম। তো এই ধান ঠেঙা পাটা আগেকার দিনে কিন্তু ধান ঝাড়া মেশিন ছিল না, তখন কিন্তু এইখানে এই একটা পাথর ছিল, সেই পাথরটা একজন নিয়ে ভাবছিল চলে যাব বাড়িতে ধান ঠেঙা পাটা করব। এইখানটা দারুণ কিন্তু পাথরটা দেখলে তোমারও মনে হবে যে বাড়ি নিয়ে চলে যায়। সেই পাথরটা কিন্তু একজন ভাবছিল নিয়ে চলে যাব, তো তুলেছিল নিয়ে যাওয়ার জন্য, আর যখনই তুলেছিল নিচের থেকে কিন্তু সাপ বেরিয়ে গেছিলো, আর তখন সে ফেলে দিয়ে বাড়ি চলে যায়। তো আর কি সেই হচ্ছে ঘটনা। এবং এইখানে কিন্তু মহাদেব এইখান থেকে রাগ করে মানে পালিয়ে গেছিলো মন্তুমুড়ায়। আর দেখতে পাচ্ছ এখানে মন্দিরে, এটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের সামনে কিন্তু মন্দিরের একটা ঘর তৈরি হচ্ছে, ঘরটা এখনও রেডি হয়নি। আর ওই সাইডে জেসিবি দিয়ে পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এবং এইখান থেকে কিন্তু মহাদেব রাগ করে চলে যায় তারপর মন্তুমড়াতে। এবং এইখান থেকে কীভাবে গেছিলো মহাদেব রাগ করে ওই মন্তুমড়ায়, চলো তোমাদেরকে ওই ঘটনাটা বলি।
দেখো তখন কিন্তু কেউ জানতো না যে এখানে মহাদেব আছে বা মহাদেব উঠেছে। এই যে এইখানে পাথরটা ছিল বেশ সুন্দর, কিন্তু অনেক বড় একটা পাথর। এবং এখানে কিছু মানুষ এসেছিল পিকনিক করার জন্য এই সাইডে, এবং তারা যখন রান্না করছিল তখন কিন্তু এই পাথরটার উপরে এইখানে এসে পরে পাথরটার উপরে আদা রসুন বেটেছিল, যে সেই রাগে কিন্তু মহাদেব এইখান থেকে পালিয়ে যায় মন্তুমড়া, কমলপুর মন্তুমড়াতে। সেখানে দেখবে একটা শিব মন্দির আছে, ওইটা কিন্তু এখানের মহাদেবই কিন্তু রাগ করে চলে গেছিলো এখানে। তো কিভাবে গেছিলো চলো সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে মইগড়িয়া ভাতুড়ি দিকে।
দেখো প্রথম কিন্তু যখন মহাদেব উঠেছিল এখানে, এখানে কোনো মহাদেবের লিঙ্গ ওঠেনি। ওই যে পাথরটা ছিল ওই পাথরটাই কিন্তু মহাদেব ওই পাথরটার রূপেই এখানে দর্শন দিয়েছিল। এবং এই পাথরটা কিন্তু অনেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই যখনই নিয়ে যাওয়ার চেষ্টা করেছে একজন তুলে ভাবছিল নিয়ে চলে যাবে বাড়ি, এত সুন্দর পাথরটা ছিল। এবং তখন কিন্তু পাথরের নিচ দিয়ে কিন্তু একটি সাপ বেরিয়ে এসেছিলো এবং সেইটা দেখে কিন্তু সেই লোকটি পাথরটাকে ফেলে দিয়ে বাড়ি চলে গেছিলো ভয়ে। আর তখন দিয়ে কিন্তু এই পাথরটা আর কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করেনি। এবং ওই কিছু মানুষ পিকনিক করতে এসেছিলো এখানে, এবং পিকনিক করতে এসেছিলো, তারপর কিন্তু ওই পাথরটার উপরে আদা রসুন এইসব বেটে দিয়েছিল, লঙ্কা, সেটার কিন্তু রাগেই মহাদেব এইখানটা ছেড়ে পড়ে চলে গেছিলো মন্তুমড়ায়। এবং মন্তুমড়ায় কীভাবে গেছিলো দেখো, মন্তুমড়ায় গেছিলো এই রাস্তা দিয়ে যাচ্ছিলো একটা গরুর গাড়ি, এবং গরুর গাড়ি যাচ্ছিলো এবং সেই মহাদেব কিন্তু একটা বুড়ির রূপ ধারণ করেছিল। এবং সেই বুড়ির রূপ ধারণ করে সেই গরুর গাড়ি যে চালাচ্ছে তাকে বলছে যে বাবা কোথায় যাবে একটু দাঁড়াও। বলছে আমি যাব এই মন্তুমড়া দিকে। তো বলছে বাবা আমাকে একটু নিয়ে চলো, বুড়ি মানুষ। এরম করে মহাদেব তার ওই গরুর গাড়িতে উঠে এবং গরুর গাড়িতে উঠে তারপর চলে যায় সেই মন্তুমড়ায়। মন্তুমড়ায় কোথায় নামে কিন্তু সেই গরুর গাড়ি যে চালাচ্ছিল সে কিন্তু বুঝতে পারেনি কোথায় নেমেছিল। তারপর সেই বুড়ি কিন্তু মানে সেই মহাদেব মহাদেব কিন্তু নেমেছিল একটা ঝোড়ের মতো জায়গাতে, এবং সেইখানে কিন্তু তারপর শিবলিঙ্গ উঠেছিল। এবং ওই মন্তুমড়া দিকের একজন কিন্তু ওই প্রত্যেক দিন গরু চড়াতে আসতো মাঠে, এবং সেই গরুর মানে পালে কিন্তু একটা গাই, সে কিন্তু ওই ঝোড়টা দিয়ে প্রত্যেক দিন ওই গাইটা ঢুকে যেত। এবং গাইটা কী কারণে ঢুকতো, ওই গাই কিন্তু প্রত্যেক দিন ওই মহাদেবকে দুধ খাওয়ানোর জন্য, মানে মহাদেবের মাথায় শিবলিঙ্গটা যেটা উঠেছিল সেইটার মাথায় কিন্তু মানে গাইটা যেয়ে সেখানে দাঁড়াতো আর অটোমেটিক কিন্তু দুধ সেই শিবের মাথাতে যেয়ে পড়তো। এই ঘটনাটা আসলে তোমরা কিছু বয়স্ক মানুষকে জিজ্ঞেস করবে তাহলে তারা কিন্তু বলতে পারবে, এবং সেই তাদের মুখ থেকে এই ঘটনাটা শোনা, সেই ঘটনাটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই গাইটি কিন্তু প্রত্যেক দিন সেই ঝোড়টিতে যেয়ে পড়ে শিবের মাথায় এবং শিবলিঙ্গর মাথাটা দিয়ে দুধ দিয়ে পড়ে আরও চলে আসতো কিছুক্ষণ পর। এবং সেইটা একটা মানুষ একদিন দেখে যে অত ঝোড়ের মধ্যে গাইটা কোথায় যাচ্ছে, এবং তারপর ফলো করে এবং দেখে যে দুধ পড়ছে অটোমেটিক, গাড়িটা দাঁড়িয়ে আছে, দুধটা অটোমেটিক পড়ছে কেন। এবং সেই কাছে যেয়ে পড়ে দেখে, তখন দেখছে সেই নিচে শিবলিঙ্গ আছে, একটি শিবলিঙ্গ উঠেছে, সেই মাথাতে দুধটি পড়ছে। এবং সেইভাবে পায় শিব মহাদেবের দর্শন সেইখানে মানুষরা। এবং তারপর সেখানে মন্তুমড়ায় সেই শিবের মন্দির তৈরি হয়। এবং হয়তো অনেকেই জানো সেই শিবের মন্দির দেখেছে অনেকে মন্তুমড়াতে।
এবং সেভাবেই সেই মহাদেব দর্শন দেয় সেখানের মানুষজনকে। এবং বন্ধুরা, এটাই হচ্ছে মেন যে ঘটনাটা। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, এই মন্দিরের পুরো ইতিহাসটা তোমার সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।